তবে দরবারের সাথে পীরের সাথে যদি কেউ বেয়াদবি আচরণ করে, মুরিদদের কিছু তার সম্মান কম করবই, এটাই স্বাভাবিক। আচ্ছা, তখন অনেকে আপনাদের নাম হয় হলো সাইন্সে পীরের দালাল। আমি কই আলহামদুলিল্লাহ, যারা মুরিদ তার তো পীরেরই দালাল, যারা মুরিদ তার তো পীরেরই চামচা, যারা আওয়ামী লীগ করে শেখ হাসিনার চামচা না তারা, যারা বিএনপি করে তারাও খালেদা জিয়ার দালালি করে না, কথা ঠিক কিনা? আবার যারা জামাত ইসলাম করে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের, তারা কি ভালোবাসেন, দালালি করে না তারা? যারা জাতীয় পার্টি করে ওই যে হোসেন এর সাথে তারও দালালি করে, যে যেটা করে হ্যাঁ দালালি করে, দালাল না হলে তো কামই করা হবে না। কও কি এটা? আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা কিসের দালালি করি? বাংলাদেশের দালালি করি। সুবহানাল্লাহ, বাংলাদেশের দালালি করি কিনা? আমরা মানিকগঞ্জের যারা আছি তারা আমরা বাংলাদেশের দালাল, তবে পাক্কা দালাল। আমরা বাংলাদেশের চামচা, বাংলাদেশের দালাল। এদেশে জন্ম হয়েছে, অন্য কোনো দেশে দালালি করি না, সাফ কথা শেষ। এদেশেরই দালালি করি, এদেশেরই চামচাগিরি করি, দরকার হয় এদেশে রিক্সা চালিয়ে এখন আমার সম্মান বাঁচবে। ওই মাইকেল মধুসূদন দত্ত আমেরিকার ভার্সাই নগরীতে গেছিল, কিছু আবার ইংলিশের কিছু রচনা টচনা করছে, ওরা দাম দেয় নাই, পরে আমাদের দেশে এসে সনেট রচনা করছে। তার মানে এই দেশেই তার সম্মান মূল্য হয়েছে। সুবহানাল্লাহ। বিদেশে তো অফিসার কার দাম কেনা দেয়, আমাদের দেশে মেলাই দাম আছে। বলবেন যে আপনি তো পীর সাহেবের বলা বাপের একেটে থুয়ে গেছে, ঠিক পান না, আমার নুন আনতে পানতে পারে এই জন্য তো বিদেশে যায়। না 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 না, কি বলছে? এই দেশে আল্লাহ জন্ম দিছে আপনাকে, এই দেশে, এই দেশেই আপনার রিজিক আছে। আপনি হুদা রিজিক তালাশ করতেছেন, ফাঁকে যায়। যে পারে সে এ দেশেই পারে, যে পারে না বিদেশে গেলেও সে পারবে না। আমি এক লোকের দেখছি, সে আব্দুর রহমান, হ্যাঁ আব্দুর রহমান বাড়িতে আমি গেছিলাম, তোমার বাড়ির পশ্চিম একবারই না বেড়াতে গেলাম, হেলো ঠ্যাং না কি জানি নাই, পরে দেখি মুড়া বানাইতেছে, আপনার ঠ্যাং নাই, মুড়া বানিয়ে মানে বাড়িতে বসে বসে মুড়া বানিয়ে হয়ে গেছে। আমাকে আপনি এরকম আপনার ঠ্যাং নাই কি দেখলাম, ঠ্যাং নাই পাও নাই, কিন্তু কি করবো, হয় ভিক্ষা করে খাইব। বললেন না আমি ভিক্ষা করে খাবো, কাজ করে খাবো, বাড়িতে বসে বসে মুড়া বানায়, হে মুড়া বেঁচে সংসার চালায়।
কিছুদিন আগে সে মারা গেছে, আমার নিজের দেখা। আমি নিজে রিকশায় চড়ছি, ডাইন হাত নাই এ পর্যন্ত, বাম হাত আছে, লোকটা পাঞ্জাবি পরা, মাথায় টুপি, দাড়ি। এই নীলক্ষেতের থেকে আমি তার রিকশায় চড়া জসিমউদ্দিন হলে 211 নম্বর, আমি তখন থাকি ঢাকা বিশ্ববিদ্যালয়, হে আমারে নিয়ে গেছে চড়িয়া, এক হাত নাই আর এক হাত দিয়ে রিক্সা চালায় ঢাকার বুকে। আমি আল্লাহ কেমন লাগছে? কয় খুব ভালো লাগছে আমাকে। আর আপনার দুই হাত দুই ঠ্যাং আছে, আপনি কোন বেকার? কোন যে আমার কিছু নাই, আমি গরিব মানুষ, আল্লাহ গরিব বানাই কপালের দোষে গরিব হয়েছে। আইন আপনি আমার সামনে আসেন, বসেন, আপনি পয়সা দিয়ে আপনার এক্সরে করি, কি লেগে আপনি গরিব? অতএব এই দেশে আপনার রেজেক সব এই দেশে আছে, আপনি ভাগ্য তালাশ করেন বিদেশে যান গাহিনে, আপনি অসুবিধা কি আছে? বসে বসে খায়, বসে বসে ঘুরে, কোনো কাম নাই জাম নাই, কাজ করলে সমস্যা কি আছে? এটা রাত্রিতে বাড়িতে বসে থাকেন, এলেন মিয়া ওই যে কাঁঠাল পাতা কুড়ান, কাঁঠাল পাতা কুড়িয়া প্যাকেট বানান, আজি বেরিয়ে ঢাকায় ঠোঙ্গা সাপ্লাই দেন গা, ঠোঙ্গা সাপ্লাই দেয় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কামাইতেছে না মানুষের। কাজ কোনোদিন ছোট না, মনে রাখবেন, কাজ যতই ছোট হোক আপন, সেটা আপনার ভাগ্য। কাজ আপনার ভাগ্য। বাঙালির মসজিদে লিগে জাপানিরা 18 ঘন্টা কাজ করে। জাপানের সাথে কোনো দেশের সাথে কোনো কায়দা নাই। জাপান নত হওয়ার জাতি, নিজেরা ছোট মনে করে, কাজের মধ্যে থাকে। আর বাঙালিরা নাই তিন পাই বুক টান করে রাস্তায় আটে। কথা খেয়াল করছে? ওরা সেটা করে না, ওরা কাজের মধ্যে থাকে। ওরা আসর থেকে মাগরিব পর্যন্ত একটা ছেলে কি কারণে ঘুরে আমার কিছু আমার জ্ঞানে ধরো না। ওরা কাগজ টাগজ কিনে বাড়িতে ঠোঙ্গা বানাও না কে? আর তুমি কি ওই যে বাদশাহ আলমগীর এসে বড় হয়ে গেছে সাহেব, তুমি বাদশাহ আলমগীর, সে কি করতো? সে টুপি বানায়া বাজারে বেচাইতো, বেচে এটা তো সংসার চালাইতো। তুমি গেলা? আমি আপনাদের খেদমতে আরজ করতেছি, আসেন ভদ্র হয়ে যাই, ভদ্র হন, ভদ্রতা সভ্যতা রেডি করেন, দুনিয়া যাবেন। যেরকম সুবহানাল্লাহ। এই ভদ্রতা কে শিখাইছেন? আল্লাহ পাক শিখাইছেন। আল কাসিব হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। যেরকম সুবহানাল্লাহ। যে কর্মী হবে সে আল্লাহর বন্ধু হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, ভদ্র বানাইছেন, সুবহানাল্লাহ। মানুষ সৃষ্টি করেছেন, ভদ্র বানাইছেন। মানুষ সৃষ্টি যিনি করছেন তিনি জানেন মানুষকে চালাইতে হবে কেমনে, মানুষকে কেমনে চালাইতে হবে এটা তো আপনি মানুষের কাছে না গেলে খোঁজ কোনোদিনই পাবেন না আপনি। এই জন্য কোরআন শরীফ হাতে নেন, সকালে কোরআন শরীফ তেলাওয়াত করেন, কোরআন শরীফ পড়েন, লাইনে পড়েন, প্রত্যেকটা সূরার মধ্যে লাইনে লাইনে আপনার জীবনের সমস্ত কথাগুলির সমস্যার সমাধানগুলি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। কোরআন ছাড়া অন্য কিছু, কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু, কথা ঠিক আছে? কোরআন হাদিস শরীফের মধ্যে আপনার জীবনের সব আছে। আপনি একটা সায়েন্সের বই খুলবেন, কয়দিন পরে একটা থিওরি বলবেন, আপনি একটা অমুক গল্পের বই পড়বেন, দেখবেন বানিয়ে বানিয়ে কি জানি লিখছে, না না, এটা কোনো মানে আছে? রোমানা ভাস, দস্যু মনোহর, নাইট রাইডার, তারপর জানি কি ম্যাক গাইবার, কথা মিলেন, এগুলোর কোনো মানে আছে? এটা কি অর্থগুলো কি এগুলোর? এগুলো হলো কবির একটা কল্পনা পশু দিয়া সে একটা সাহিত্যের আকারে কিছু লিখছে টেখছে, এর কোনো আগা বাসা ন্যাঞ্জা টাঞ্জা কিছুই পাবেন না। আছে কোনো ন্যাঞ্জা? কোন গল্পের কোনো ন্যাঞ্জা আছে? কবিদের কাব্যিক প্রতিভার মধ্যে কোনো কিছু আছে? সাহিত্য শিখা যাবে, কিন্তু জীবন গঠনের কি আছে? কি আপনি পারবেন? আল্লাহ পাক বলেন, আমি সূরা ইউসুফ নাজিল করে দিছি, সূরা ইউসুফ আমি নাজিল করছি। হে রাসূল, আপনার কাছে কি ইউসুফ জুলাইখার সেই ঘটনা আসছে, আপনি কি জানেন? আল্লাহ পাক ঘটনা বর্ণনা শুরু করছেন। আল্লাহ পাক বলেন, আয়াতুল লিসাইলিন, জ্ঞানীবানদের জিজ্ঞাসু ব্যক্তিদের জন্য এটার মধ্যে আছে উপদেশ। এমন কোন বই, এমন কোন কবিতা, এমন কোন গল্প গ্রন্থের মধ্যে লেখা আছে, গল্পের শেষে এটার মধ্যে মানব জীবনের কিছু উপদেশ আছে, আসেনি লেখা? তোমাদের জীবন ব্যবস্থা আছে, আছে কি কিছু? এমন কিছু আল্লাহ পাক লেখলেন, এমন কিছু ঘটনা বললেন, জানি কি আল্লাহ পাক বলতেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, আমি তোমার কাছে এক অতি সত্য একটি ঘটনা বর্ণনা করব। ইউসুফ জুলেখার ঘটনা বর্ণনা হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ, কত জ্ঞান, কত জ্ঞান সম্ভার, জ্ঞান সম্ভার থেকে মানুষ চলে গেছে উল্টা পাল্টা সমস্ত হলো বইটাই পড়া, তার জ্ঞানটাই সব হলো নষ্ট হয়ে গেছে। এই জ্ঞান নষ্ট করার পিছনে একটা মহিলা কাজ করেছে, ওই মহিলার নাম হলো মাদার তেরেসা।
সে প্ল্যান করে দিছে, মুসলমানদের বিরুদ্ধে অনেক করেছি, কাজ হয় না। সকালবেলা ভোরে কোরআন তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াতের আলো ভিতরে যায়, বের হয় না। সকালবেলা ভোরে কোরআন তেলাওয়াতের মধ্যে কুঠারাঘাত করতে হবে। এই জন্য বাংলাদেশের বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চা শিশুদেরকে ব্রেনের মধ্যে দিয়ে দিতে হবে, শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্ডার গার্ডেন বানিয়ে দাও। সকালবেলা ভোরে কোরআন তেলাওয়াত করবে না, বইয়ের গাঁঠি নিয়ে চোখের কেতর মুছতে মুছতে মা যায় পিছে পিছে, আর বাচ্চারা সামনে যায় গুনগুন গুনগুন কানতে কানতে ওই কিন্ডার গার্ডেনের মধ্যে ঢুকে যায়। ও কোরআন পড়া বাদ হয়ে গেছে। জোর করে নাউজুবিল্লাহ। কোরআন গার্ডেনের বিপরীতে আল্লাহ আসে, আল্লাহ পাগলেরা এই কিন্ডার গার্ডেনের বিপরীতে কোরআন গার্ডেন শুরু করে দেন। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নাতের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো। ঠিক আছে। এরপরে খ্রিস্টানরা ক্ষান্ত হয় নাই, ইহুদিবাদরা ক্ষান্ত হয় নাই, মুসলমানদের ফেরানো যাচ্ছে না। পুরো বিশ্ব পৃথিবীর বুকে দাওয়াত তাবলীগের কাজ চলছে, কোরআন হাদিস শরীফের চর্চা চলছে। কি ব্যাপার, মুসলমান সংখ্যা বাড়তেছে, ভিতরে ইমানি জজবা বাড়তেছে। এইবার তারা উঠে পড়ে লাগছে মুসলিম নিধন করতে হবে, মুসলমানদেরকে মেরে ফেলতে হবে, বম্বিং করতে হবে। এরপর আইএস বানায়া বুঝাইতে হবে মুসলমানরা হলো সন্ত্রাসী। এরপরে ইসরায়েল থেকে আইডেল মানে অলস টাকা বাংলাদেশে পাঠায়া প্রত্যেকটা জেলায় জেলায় সিরিজ বাবা হামলা বানায়া দাঁড়িয়ে রাখায় বোঝাইতে হবে যে দাঁড়িয়ালারা সন্ত্রাস। আর কিছু কিছু অসাধু রাজনৈতিক ব্যবসায়ী যারা বাংলার জমিনের বুকে আছে, তারা মাথায় টুপি জিজ্ঞাসা বলে কোরআন সুন্নাহর বিধানের কথা যখন বলা হয় তখন তাদেরকে তারা বলা হলো মৌলবাদী। কথা লক্ষ্য করছেন? তারা বলে ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী না আমরা, আমরা ধর্মীয় ব্যবসা করি, আমরা ধর্মের কথা বলি, আমরা আমরা মৌলবাদী কথা ঠিকই, মূল নিয়ে টানাটানি পারে, মূল হলো কোরআন হাদিস শরীফ। কথা ঠিক কিনা কর? তাদের তো কোনো বিজনেসের কোনো বক্তৃতার কোনো কিছু নাই তো। কারণ বক্তৃতার মঞ্চে যারা আমাদেরকে মৌলবাদী বলে, বক্তৃতার মঞ্চে তারা হাদিস শরীফ বলে না, বক্তৃতার মঞ্চে তারা কোরআন বলে না, অত তারা বলবে কি আর কিছু তো বলতে হবে তো। কাজেই তারা বলে মৌলবাদী। তারপরে কোরআন হাদিস শরীফ তো মূল জিনিস এটা। আর ওরা হলো আগাবাদী।
কথা ঠিক করে কর। আমরা মৌলবাদী হলে তোরা হলো আগাবাদী। মূলের থেকে করার দেখাই যদি আগাত ফের পইরা ঠাস করে মরে যাবি, আতুর ঠ্যাং সব মূলে হয়ে যাব। অতএব যখন একটা মুফাসসির কোরআন, যখন একটা মুহাদ্দিসের ইকরাম বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে যখন বক্তৃতা দেয়, তখন কোরআন শরীফ বের করে, হাদিস শরীফ বের করে, ওরা তো সেটা পারে না। কাজে ওকে কিছু একটা কইতে তো হবে, এটা বলতে তো হবে। ওদের অবস্থা কেমন শোনেন, এক খাল দিয়া এক বাঘ পার হইতেছে আর একটা ছাগল পার হইতেছে। ছাগল চিনেননি? ছাগল পার হইতেছে, একটা বাঘও পার হইতেছে। ছাগল দেখে যায় সর্বনাশ, বাঘ মামা পার হইতেছে, কিন্তু ছাগল তো তখন যাওয়ার কোনো কায়দা নাই, পানিতে পার হইতেছে। বাঘ পার হইতেছে হলো উজানে, ছাগল পার হইতেছে হলো বাটিতে। বাঘ দেখে যে ছাগল তো যায়, ওরা তো খাওয়ান লাগবো যে কোনো একটা উপায়ে। বাঘ বেড়ে কয় কি, ছাগল খারাপ কই যাস? কয় স্যার আমি খাল পার হইতেছি। কয় সাতটার পরে পানি গোলা করস কে? কয় স্যার পানি গোলা করলাম কেমনে, আমি তো বাটিতে পার হই, আপনি উজানে পার হইতেছেন, আপনার গোলা পানি তো আমার শরীরে লাগতেছে। তারপরে বেশি কথা তুই ঘোলা না করছ, তোর বাপে গোলা করছে। এ কথা কইয়া খাসির উপরে ঝাঁপিয়ে পড়ছে। তার মানে কিছু বলতে তো হবে হুজুরদেরকে। অতএব মৌলবাদী, আমরা হলাম ধর্ম ব্যবসায়ী। যেই দেশের নীতির মধ্যে, রাজনীতির মধ্যে ধর্মের নীতি নাই, কোরআনের নীতি নাই, হাদিস শরীফের নীতি নাই, ওইটা নীতি হতে রাজনীতি হতে পারে না। ওটার নাম হলো দুর্নীতি, ওটার নাম হলো কুনীতি। কথা লক্ষ্য করছেন? মনে থাকবে। অতএব দুর্নীতি আর কুনীতি ওই রাজনীতির মধ্যে কোরআন নাই। যে রাজনীতি হলো মানব গঠনের রাজনীতি, দেশ গঠনের রাজনীতি, শিক্ষা গঠনের রাজনীতি, তার মধ্যে কোরআনের পরশটায়, হাদিসের পরশটায়, এরা হলো সব উল্টাপাল্টা কাজ করবে। কাজে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে উপর উপরে যে সমস্ত ভূত আছে, এই ভূতগুলোর ঠিক করে কোরআন মাফিক জীবনের হিসাবপত্র করতে হবে। প্রত্যেকটা সেক্টরে, আর্মি সেক্টরে, পুলিশ সেক্টরে, শিক্ষা সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে কোরআন হাদিস শরীফ যারা রিসার্চ করেন, আলাপ আলোচনা করেন, অন্তত পক্ষে তাদেরকে রেখে ওই জিনিসটা ঢালে সাজাইতে হবে। শিক্ষা ক্ষেত্রে শিক্ষানীতির মধ্যে যদি হুজুর মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির কোরআন, বিজ্ঞ ব্যক্তির পরামর্শ না নিয়ে যদি শিক্ষানীতি যদি চালু করা হয়, এ দেশের শিক্ষার নামে কুশিক্ষা হয়ে যাবে, অপসংস্কৃতি আসবে এবং দেশে হলো মারামারি হবে। যেরকম ঠিক কিনা?
অতএব যে কোনো সরকার প্রধানই আগামীতে আসে, আমরা কামনা করি প্রত্যেকটা সেক্টরে শিক্ষা, সংস্কৃতি, সিভিলাইজেশন, কৃষ্টি, কালচারের মধ্যে কোরআন এবং হাদিস শরীফের হিসাবপত্র নিয়ে চলতে হবে। যেহেতু 98% মুসলমান এবং শিরক এবং বেদাত মুক্ত সমাজ যখন হবে না, তখন সমাজের মধ্যে মারামারি লাগে যাবে, যেরকম ঠিক কিনা। অতএব অন্যান্য ধর্মের যারা আছে, বৌদ্ধ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই নিরাপত্তায় বাংলার জমিনের মধ্যে তারা বসবাস করবে এবং নিরাপত্তা দেবে হুজুর আমরা যারা কোরআন হাদিস পড়ি মুসলমান, আমরা নিরাপত্তা দেব। অতীতে নিরাপত্তা দিয়ে আসে নাই, 500 বছরের ওই বাবরি মসজিদে ভেঙে ফেলাইছেন, রাম মন্দির করছেন, গাদা গাদা বুঝেন না গাদা। আমরা অপেক্ষায় আছি এই মোদী সরকার ভারতের এই দুষ্টুটাকে ভারতবাসী হিন্দু মুসলমান একত্রিত হতে জুতা পিটা করে কবে ফিরাবে। ওই ভারতের হিন্দু সম্প্রদায় অত্যন্ত ভালো এবং মুসলিম সম্প্রদায় সহ অবস্থানে তারা কাজ করতেছে। পাকিস্তানের দুইজন, পাকিস্তানের একটা প্রদেশ শুধু খালি হিন্দু, জানেন আপনারা? একটা প্রদেশ শুধু খালি হিন্দুরাই বসবাস করে, তারা ভারতে যাইতে চায় না, তারা পাকিস্তানকে ভালো করে, যেরকম সুবহানাল্লাহ। ভারতে মুসলমানরা এবং হিন্দু সম্প্রদায় সম্প্রীতি নিয়ে, ভালোবাসা নিয়ে তারা হচ্ছে। এক শ্রেণীর মুসলমান হলো উগ্রবাদী ভারতে, এবং সেই উগ্রবাদীদের নেতৃত্ব দিতেছে হলো মোদী সরকার এবং মোদী। আমরা আশা করব ওরা যেন জুতা দিয়ে সলা দেয়া ওরা বাইরে ওর ভারত থেকে সরিয়ে দিলে ভারত বাংলাদেশের সাথে সম্প্রীতি হবে, যেরকম সুবহানাল্লাহ। মানুষ মানুষের সাথে সম্প্রীতি হবে। আমরা কোনো যাব না, তারা কেন আসবে না, বর্ডারে কেন আটকা থাকবে, কি কারণ, ঘটনাটা কি? তারা আমাদের হিতাকাঙ্ক্ষী এক তক্কা লাগাইছে ৭১ সালে, ১৯৭১ সালে তারা বলে আমাকে সাহায্য করছে, ৭১ সালে সাহায্য করছে, ও হন আবার বন্ধ করো কি নিয়ে, কথা ঠিক কিনা জোরে কর। এগুলো তক্কা লাগাইছে, আসলে তো ওইগুলো কোনো কিছু না। হ্যাঁ, যারা নাকি এত ভালো মানুষের হুয়া, তারা বলে যে রাত্রিতে আবার গজল দেবার পানি ছেড়ে দিছে কে, 10 জনে যে ঢুকে আমার মরলাম তখন গেছিলি কোনে, তুই ৭১-এ দোয়া দিবার তখন গেলি কোনে, ৭১-এ দোয়া দিবার তুমি বর্ডারে মানুষ মারো কেন গুলি করে ফেলে নেমে মাইরা বাসটা তার ঠ্যাঙ্গের শিবিরের মধ্যে বাসটা ঢোকাই দেয়, তার ঝোলাইছে, বেয়াদব জানি কোথাকার। আবার আমাদেরকে রাজনীতি শিখাও না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাঙালি জাতি অত্যন্ত ভালো, ভদ্র, সভ্য, ভারত ভদ্র সভ্য, হিন্দুরা ভদ্র সভ্য, কিন্তু তাকে গাড়ি হলো মোদী সরকারের ভূত চাপছে। কথা লক্ষ্য করছেন? এই ভূতটা কোন একদিন ভারতের মুসলমান এবং হিন্দু একসাথে মিলা অপেক্ষায় আছি, জুতা দেওয়া।
বাইরে ওর ভারত থেকে সরাই দিই। ভারত এবং বাংলাদেশের সাথে সম্প্রীতি প্রতিষ্ঠা হয়ে যাবে, মারামারি সব বন্ধ হয়ে যাবে। আজকে মানুষ মানুষে কেন খুনাখুনি হবে, মারামারি হবে কেন, ঘটনাটা কি না? আমরা ভারত বাংলাদেশ আমরা যদি এক থাকি তাহলে অন্য দেশ আমাদের দেশে এসে মুরলগিরি করবো। আর মুরলগিরি এক দেশ তো করতে আছে, তা আপনারা জানেন। ওর কামি খালি হলো মুরলগিরি করা খালি আর কি। কথা লক্ষ্য করছেন? ওর একদিন মুরলগিরি শেষ হবো। আর ইসরায়েল গাজা শেষ করছে, তাই না? ওই ফিলিস্তিন দখল করছে না, আরে এটা মুসকি হাসি দিলাম আর কি। শেষ করে না, ও শেষ হইতেছে, ও শেষ হইতেছে। বিশ্বের মানচিত্র থেকে ওই ইসরায়েল নাম এটা মুছেই যাবে ইনশাআল্লাহ, এটা মুছে যাবে। বাংলাদেশের কাছে যদি ইসরায়েল হতো তাহলে পরে মানিকগঞ্জ দরবার শরীফের আশেক পাগল যারা আছে হুকুম দেওয়া লাগতো না, ওই ইসরায়েল শব্দ বার করে দিত।
ইসলামের শত্রুরা, ফিলিস্তিনের শত্রুরা, আল কোরআনের আলো, সুন্নতের আলো, হায়াতের আলো।
ইসরায়েল বিপদ যাক, পরে যারা রসদ যোগাইতেছে ওটাও বিপদ যাক। কয়দিন আর চলে? পৃথিবীর ইতিহাস বলে মজলুম যারা অত্যাচারিত তারাই বিজয় লাভ করে। গাজা অত্যাচারিত, হার্জেগোভিনার মুসলমান অত্যাচারিত, ফিলিস্তিন অত্যাচারিত, অতএব তারাই বিজয় লাভ করবে। পরিবেশ ঘুরে আসবে। নেতানিয়াহু বেঞ্জামিন কই যে তুই যাবি, তোর খালি চিন্তা করতে যাবি, হ্যাঁ তুই তাদের পাসপোর্ট রেডি করে আমেরিকার জন্য, কলে যাবো ওটা তো জানবেই না ওরা। আর যা শুরু করছে ভারতে মোদি যা শুরু করছে, আর ওর কাম নাই জাম নাই, পুরো ভারত মারামারি মারামারি বাজাইছে না। ওর কাম নাই জাম নাই, ও খালি মসজিদ ভেঙে খালি মন্দির করে, আর জায়গা নাই পৃথিবীতে, আর জায়গা আছে না এটা। বাংলাদেশে এমন কোন মন্দির আছে যে মন্দির ভেঙে মসজিদ হইছে? আছে? এই সময় যদি ভারতকে একটা ধাক্কা না দেওয়া হয়তো শয়তান এই মোদী সরকারের পাল এই শয়তানরা বাইতুল মোকাররমকে কইতো যে এমন মন্দির আছে লাগে, আমার বাইতুল মোকাররম ভেঙে বানাইতো। আমাকে দেশ নিবার আসাম তো আমাগো, আসাম তো আমাগো, কোন এক কারণে সে বলেছে এটা। হ্যাঁ, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ভারতের সাথে কোনো শত্রুতা আমাদের নাই, তবে আপনাদের দাদাগিরি বন্ধ করেন, মাতবরি বন্ধ করেন, পাউডার পিস ফেলে এটা বন্ধ করেন, তাহলে মহব্বত বেড়ে যাবে। জোরকম সুবহানাল্লাহ। আমাদেরকে ছোট মনে করেন চাপতে চান খালি, এটা বন্ধ করেন। আমাদেরকে সম্মান শ্রদ্ধা করেন, আমরাও সম্মান শ্রদ্ধা করব। আমাকে পুঁটি মাছ মনে করি বাবা লাল বিবরা বাঙালি মনে রেখে দিন, ৭১ সালে আসলে ৭.৫ কোটি, অহন হয়েছে কিন্তু ১৮ কোটি। লাগেন তো নাই। বাঙালি কি বুঝেন নাই এখনো? বাঙালি কি বুঝেন নাই? ওই জাতিসংঘ জানে বাঙালি সৈনিকরা কি। আপনারা জানেন ভারত সরকার রৌমারীতে যে বিজিবির সাথে যে বিডিআর এর সাথে যে যুদ্ধ হয়েছিল, আপনাকে ওই যে বিএসএফ ছোট ছোট কুত্তি কুত্তি কথা খেয়াল করছেন? হ্যাঁ, কচু কচু খায়, ওরা জানে কত ভাতে কত চায়। বিডিআর কারে কয়? আর্মি তো পইরেই রয়েছে, স্পেশাল ফোর্স তো পইরেই রয়েছে। এখনো ৫০০ আর্মি যদি ওই কাটাতারে বেড়াতে নারে দেখবে আল্লাহ আকবার বলতে বলতে যায়, ওই বেড়ার তার বার সুইটা কোন জায়গায় দৌড়িয়ে সব দিয়েছে পলিয়ে যাবো, তারপর ঠিকই থাকবো না। কি কয় কিনা, ওই মিজাইল ছাড়া সময় দিতে পারবেন না। কয়টা মিজাইল ছাড়বেন? আন্তর্জাতিক রাজনীতির ব্যাপার আছে, আপনারা মিজাইল যতই ছাড়েন কোনোদিন পারবেন না। আন্তর্জাতিক পলিটিক্যাল একটা ব্যাপার আছে, সেটা হলো চীন সক্রিয় সাহায্য করবে, সৌদি সক্রিয় সাহায্য করবে, আমেরিকা সক্রিয় সাহায্য করবে, এবং সবচেয়ে বেশি আগে আসবে পাকিস্তান। পাকিস্তান ৭১ সালে যেহেতু মুক্তি বাহিনীর হাতে পরাজিত হয়ে চলে গেছে, মধুর প্রতিশোধ দিবে তারা। সেই জন্য তারা সকল প্রকার ওষুধ দেয়া পুরো আর্মি বাংলাদেশের মধ্যে ঢুকে আপনাদের সাথে যুদ্ধ করবে। আসেন ইন্ডিয়া, লাগবেন? লাগবেন? কোনদিনই লাগবে না ইন্ডিয়া আমাদের সাথে, মনে রেখে দেন এটা। মরবো নাকি আমার সাথে লাগিয়ে এটা? শোনেন, পারবে না কারণ আমাদের অস্তিত্বের লড়াই। আমাদের কিসের লড়াই? অস্তিত্বের লড়াই। কারণ আমাদের পিছনে বঙ্গোপসাগর আর চতুর্দিকটা হলো ভারত, তাই না? এমনিতে মরছি আমরা, পানিতে দিব মরুম কেন? পানিতে মরুম কেন? দরকার নাই কোনো। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করল পর শীতল পূজার পাষাণ বেদী। এই গজল আমরা জানি না। এরা গজলের তাদের নারে দেখবে আল্লাহ আকবার বলে যে গুলিটা সরবো না, কি কইতেছে কিনা, ওরা তো চিনেই না আমার। তাই কই, আশেপাশের যারা মুসলিম রাষ্ট্র আছে, তুরস্ক আছে, মিশর আছে, ইসরায়েলের পাশে, এগুলো কচু খাবে না মুসলমান। কথা খেয়াল করছেন? কচু খাবে না মুসলমান, ওরা জিকির করে না। বাঙালিরা জিকির করে, আল্লাহ জিকির করে, জজবা আছে। এদেশের পীর বুজুর্গ দিন যারা আছেন তাদের মতো প্রিয় বাংলাদেশে আছে। কাছে ইসরায়েল হইলে পরে সরকারি হুকুমতি নিতাম না, হুকুমতি নিতাম না, খালি একটা ধুম করে একটা শব্দ হতো, খালি একবারে একবার 2-4-5 কোটি একসাথে চলে যেত একবারে। গুলি করে কয়টা মারবি, কয়টা মারবি, সব অস্ত্র হাতে নিয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। 3 দিনে ইসরায়েল আমরা শেষ করে দিতাম ইনশাআল্লাহ। এতগুলো মুসলিম রাষ্ট্র পারে না, কারণ একটা, ওরা বয়াত করে না, আত্মার সাথে আত্মার বন্ধন নাই, আল্লাহর জিকির নাই। আল্লাহর জিকির প্রচন্ড গতিবিধির যাদের ছিল, ওই দেখেন কুল্লিল্লাযিনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। বদরের যুদ্ধে 1000 কাফেরকে উড়াইয়া দিছে মুসলিম সৈনিকরা। ইমানের জজবা, ইমানের কুওয়াত থাকা লাগে। আল্লাহর জিকির ছাড়া ভিতরে কলবের জজবা আসে না। কথা ঠিক কিনা? কাজী ইসরায়েল তুই বসতি যদি বাংলাদেশের সাথে তুই হইতি, কত ভাতে কত চাল তরে বুঝিয়ে দিতাম আমরা। ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমতকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। আর আমরা অপেক্ষা করব ওর নিপাত যাওয়া পর্যন্ত। আল্লাহ পাক যেন রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা যে কাজ আমরা শুরু করছি বাংলার জমিনের বুকে, আনাসে কানাসে মাঠে ময়দানে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামতে হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। চুপচাপ বসে থাকার সময় নাই, জিকির চালাইতে হবে বেশি। সামনে সবক মাহফিল, জিকির চালাইতে বেশি বেশি, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি চালাইতে হবে। কলবে যত বেশি আলো হবে, যত বেশি জিকির করবেন, জজবা হবে, ঈমান বাড়বে, কাজে উদ্যমতা আসবে। জিকির করবেন না ঠান্ডা হয়ে যাবেন, জিকির করবেন না যে তুরস্ক হয়ে যাবেন, জিকির করবেন না যে ইরান হয়ে যাবেন ইসরায়েলের পাশে, জিকির করবেন না যে মিশর হয়ে যাবেন গা। আর জিকির করলে জজবা হবে ইনশাআল্লাহ তাআলা। জিকির করে যে সমস্ত পাগলরা আল্লাহর জিকিরের প্রচন্ড গতি যাদের কলবের মধ্যে আছে, শহীদ হয়ে যাবে ফিরবা। ইসরায়েল যদি কাছে থাকতো, আর পাশে যদি পদ্মা যমুনা নদী যদি থাকতো, যেখানে সাতটিয়া যাইতে হবে 10 মাইল 10 কিলোমিটার, মানিকগঞ্জের আশেক এবং পাগলেরা যদি হুকুম যেত ইসরায়েল আক্রমণ করতে হবে, পানিতে ডুবে মরবে, কেউ বাড়িতে ফিরবে না।
Israel, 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 Israel. আল্লাহ রাশিক, আল্লাহর পাগলেরা। অতএব যতদিন পর্যন্ত পৃথিবীকে আল্লাহ পাক হায়াতে জিন্দেগিতে বাঁচায় রাখছে, অপশন নাই, কাজ করতে প্রচন্ড গতিতে। আগামী বিশ্ব ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার জন্য এখন থেকে মানসিক প্রস্তুতি নিতে হবে। রাজা সাহেব আত্মান, গত বছর বিশ্ব ইজতেমার যে পরিমাণ লোক সংখ্যা আসছিল, এবার নিয়োগ করতে হবে তার দ্বিগুণ করে বাড়াইতে পারি। গতবার ডিক্লারেশন ছিল এক একজন মানুষ 50 জন, এবার ডিক্লারেশন হলে এক একজন মানুষ কমপক্ষে 100 জন মানুষকে দাওয়াত আনতে হবে। বাড়িতে বসে থাকলে চলবে না, জিকির চালাইতে হবে। আসর থেকে মাগরিব পর্যন্ত দোকান ঘাটে বসে চালানো যাবে না, আল্লাহ জিকির করতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ।